আমরা আশা করি যে মানে স্টেডিয়ামের পিচ আরও ভালোভাবে তৈরি করবে, যেন এখানে মোটামুটি রান উঠানো সম্ভব হয়। রান ছাড়া Cricket তো হচ্ছে রানের খেলা, রান ছাড়া তার খেলা মোটেও মজা নেই। তো রান না হলে তার Cricket এর কোনো মজা নেই। এখন এই পিচে তো রান নেওয়াই কষ্টকর। আপনার একশো
এই পর্যন্ত এই পর্যন্ত বাংলাদেশ Cricket এ আপনার সবচেয়ে ফেভারিট প্লেয়ার কে?
বাংলাদেশ Cricket এ সাকিব আল হাসান, সাকিব আল হাসান অলওয়েজ ভালো লাগে তার পারফরমেন্স। সে একজন আন্তর্জাতিক মানের Cricket প্লেয়ার, তার জায়গায় এখনও বাংলাদেশে এরকম এখনও কোনো প্লেয়ার মানে তার মতো এখন আন্তর্জাতিকভাবে বাংলাদেশের এখনও কোনো প্লেয়ার যেতে পারে নাই।
কি মনে হয় কি মনে হয় আহ, সাকিবের এই অনুপস্থিতি তার মতো প্লেয়ার কি হতে পারবে বা সম্ভাবনা আছে, আপনার কি মনে হচ্ছে?
আসলে হতে পারবে না এরকম তো কিছু নাই, রেকর্ড মানে হয় ভাঙার জন্য এই আর কি। হতে পারবে না, আমরা আশা করি হবে, কিন্তু এখনও বর্তমানে নেই, কিন্তু হতেও পারে, হবে না এরকম তো কোনো বিকল্প নেই।
সাকিবকে ফেরানো উচিত কিনা, কারণ তিনি দারুণ পারফরমেন্স করছেন, তিনি গ্লোবালি অনেক লিগ খেলছেন, বাংলাদেশে তাকে ফেরানো উচিত কিনা?
না আসলে না এ বিষয় নিয়ে আমি কিছু বলতে চাই না।
আচ্ছা, সাকিবের পরে আসলে মিরাজকে বলা হয় সাকিবের যোগ্য উত্তরসূরি, কারণ তিনিও ওয়ার্ল্ড Cricket এ ডোমিনেট করছে, টেস্ট Cricket এ তিনি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে ভালো অবস্থানে, ওয়ান ডে র্যাঙ্কিংয়েও ভালো।
এবং ওডিআইতে চার নাম্বার।
হ্যাঁ, না আমি মিরাজের মেহেদী হাসান মিরাজ ভাইয়ার একটা ম্যাচে ভালো দেখছি। উনি হচ্ছে ইন্ডিয়ার সাথে লাস্ট উইকেটে মোস্তাফিজুর রহমানকে নিয়ে একটা ম্যাচ জিতেছিল। এরপরে আমি ওনার তেমন একটা ভালো পারফরমেন্স দেখি নাই।
এখনো তো তিনি ব্যাটিং ভালো না করলেও বোলিং ভালো করছে, গত ম্যাচেই দেখেন না এক উইকেট পেলেও তিনি দারুণ আসলে বোলিংটা করেছেন, তিনি আসলে কমপ্লিট প্যাকেজ।
হ্যাঁ জি জি ওইটা ঠিক আছে, কিন্তু তার আগে টি টোয়েন্টি আফগানিস্তানের সাথে দেখেন ওনার মানে লাস্ট পর্যায়ে নাবিরাতে অনেক মাইর খাইছে। উনি হচ্ছে চাইলে সাইফ হাসানে ভালো বল করছিল, উনি বলে না এসে সাইফ হাসানকে আরেকটা ওভার করাতে পারতো, কিন্তু উনি ওটা করায় নাই।
গত ম্যাচে আসলে ছয়টা উইকেট নিয়েছে রিশাদ, রিশাদকে আরো রিশাদের একটা ওভার বাকি ছিল, আর তাকে সেই ওভারটা খেলানো হলে তিনি আর একটা উইকেট নিতেন। বিশ্ব যে রেকর্ড আছে বোলিং, বিশেষ করে কিংবদন্তি যারা খেলোয়াড় রয়েছে সেসব রেকর্ড বুকে তার নাম উঠতো।
জি
এটা আসলে তার সাথে দ্বিচারিত হয়েছে কিনা যে তাকে আরো একটা ওভার দেওয়া উচিত ছিল?
হ্যাঁ, তাকে অবশ্য আর একটা ওভার দেওয়া ছিল, যেহেতু একজন প্লেয়ারের ক্যারিয়ার বা দেশের নাম সব কিছুই একটা উইকেট পেতে পারতো হয়তো বা উনি ওই ওভারটাতে।
ঠিক আছে।